হ্যালো বন্ধুরা, এবার বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে একটি বিস্ফোরক মন্তব্য করলেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। সম্প্রতি একটি আলোচনা সভায় মাহমুদুর রহমান মান্না জানিয়েছেন, এখনও যদি দেশে সুষ্ঠু কোনো নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগই সবচেয়ে বেশি ভোট পাবে। অর্থাৎ তিনি একটি আলোচনা সভায় বলেছেন, এখনও আওয়ামী লীগেরই ভোটার হার সবচেয়ে বেশি, বাংলাদেশের যে কোনো দলের চেয়ে এখনও বেশিরভাগ ভোট আওয়ামী লীগেরই রয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে এই যে মাহমুদুর রহমান মান্না, যিনি নাগরিক ঐক্যের আহ্বায়ক এবং বিএনপির যে বিশ দলীয় জোটের অন্যতম একটি সঙ্গী, জোট সঙ্গী, তো তিনি কিন্তু সবসময় আওয়ামী লীগের সমালোচনা করে থাকে। কিন্তু এবার কিন্তু তিনি একটি আলোচনা সভায় তার সত্যি কথাটা বলেছেন। সেটা হচ্ছে তিনি বললেন যে এখনও কিন্তু ভোটের হার এখনও আওয়ামী লীগেরই সবচেয়ে বেশি, অর্থাৎ যদি কোনো সুষ্ঠু নির্বাচন হয় তাহলে বর্তমানে সবচেয়ে বেশিরভাগ ভোট কিন্তু আওয়ামী লীগই পাবে। এবং তিনি আরও বলেছেন যে যদি কোনো সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ যদি অংশগ্রহণ করে তাহলে অন্য তাদের মতো ছোটোখাটো দল তাদের পক্ষে একটি আসনও জয় করা সম্ভব না। তাহলে চলুন আমরা এই বিষয়টা দেখে নিই। এটি বণিক বার্তা নামে একটি নিউজ পেপারে, বণিক বার্তা আপনারা জানেন যে একটি বিখ্যাত নিউজ পেপার, সাধারণত বাণিজ্যিক খবরগুলো তারা দিয়ে থাকে, অর্থনীতির খবরগুলো। তো চলুন আমরা সেই বণিক বার্তা পেপার থেকে আসলে আমরা দেখিনি যে মাহমুদুর রহমান মান্না কি বলেছে আওয়ামী লীগকে নিয়ে। মাহমুদুর রহমান মান্না যেটা বলেছে সেটা হচ্ছে, আলোচনা সভায় মাহমুদুর রহমান মান্না বলেন, স্বৈরাচারের ভোটের হার এখনও অনেক বেশি। অর্থাৎ তিনি বুঝতে চেয়েছেন যে আওয়ামী লীগের ভোটের হার এখনও অনেক বেশি। তো চলুন আমরা দেখিনি যে উনি আর কি বলেছেন। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলছেন যে স্বৈরাচারকে, যে স্বৈরাচারকে এত কষ্ট করে লড়াই করে ফেলে দিয়েছি, সেই স্বৈরাচারের ভোটের হার এখনও অনেক বেশি। সংখ্যানুপাতিক হারে ভোট হলে তারা অনেক বেশি এগিয়ে থাকবে। অর্থাৎ তিনি বলছেন যদি যদি সংখ্যানুপাতিক হারে ভোট হলে, অর্থাৎ দেশের কত ভাগ মানুষ যদি আওয়ামী লীগকে চল্লিশ ভাগ মানুষ ভোট দেয় তাহলে সংসদের চল্লিশ ভাগ আসন আওয়ামী লীগ পাবে। আবার আওয়ামী লীগকে যদি পঞ্চাশ ভাগ মানুষ ভোট দেয় তাহলে সংসদের পঞ্চাশ ভাগ মানুষ পঞ্চাশ ভাগ আসন আওয়ামী লীগ পাবে। অর্থাৎ প্রায় একশো পঞ্চাশটি আসন, তিনশোটির মধ্যে একশো পঞ্চাশটি আসনই আওয়ামী লীগ পাবে। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যদি সংখ্যানুপাতিক হারে ভোট হয় তাহলে কিন্তু আওয়ামী লীগই সবার চেয়ে বেশি এগিয়ে থাকবে। তাছাড়া দলটি যদি ভোট করার সুযোগ পায়, তারপরে তিনি যে কথাটা বললেন যে তাছাড়া দলটি যদি ভোট করার সুযোগ পায় তাদের পদত্যাগ বিষয়ে বিতর্ক হতে পারে, কিন্তু সরকার বলছে আমরা নিষিদ্ধ করব না। নিষিদ্ধ যদি না করেন তাহলে নির্বাচন করবে না কেন? অর্থাৎ আওয়ামী লীগকে যদি তারা নির্বাচন নিষিদ্ধ নিষিদ্ধ তো করতে পারবে না, এটা আপনারা জানেন যে নিষিদ্ধ করলে কিন্তু আন্তর্জাতিক চাপে পড়বে সরকার, এবং এটার ফলাফল হিসেবে কিন্তু আওয়ামী লীগ হয়তো বা কোনো এক সময় ক্ষমতা আসলে অন্য সব দলকে নিষিদ্ধ করে শুধু আওয়ামী লীগকে রাখতে পারে, অর্থাৎ যেটা বাকশালের সময় বঙ্গবন্ধু করেছিলেন।
তাই যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মতো কোনো ভুল করে তাহলে কিন্তু আওয়ামী লীগও আবার কোনো একটা বিপ্লবের মাধ্যমে বা যে কোনোভাবে যদি ক্ষমতা আসে তাহলে কিন্তু আবার তাদেরকেও নিষিদ্ধ করে দিবে একইভাবে। এমনিতেই ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, তার একটি বিশাল প্রভাব তো পড়বেই ভবিষ্যতে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। তো এখানে যেটা বলেছে যে তাছাড়া দলটি যদি ভোট করার সুযোগ পায় তাদের পদত্যাগ বিষয়ে বিতর্ক হতে পারে। এটা মূল কথা হচ্ছে আওয়ামী লীগের যারা এমপি মন্ত্রী রয়েছেন তারা কিন্তু কেউই পদত্যাগ করেনি এবং সাংবিধানিকভাবেও তাদের পদত্যাগটা হয়নি, তো যার কারণে তাদের পদত্যাগ নিয়েও কিন্তু বিতর্ক আসতে পারে, তিনি এই কথাই বোঝাতে চেয়েছেন। গতকাল জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে গণশক্তি সভা আয়োজিত শাসন ব্যবস্থায় গুণগত পরিবর্তন ও নির্বাচন শীর্ষক আলোচনায় সভায় তিনি এই কথা বলেন। তারপরে মাহমুদুর রহমান মান্না আরও বলেন, সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থার প্রস্তাবটি সুন্দর হলেও জাতির তথা বৃহত্তর স্বার্থে আমি আপাতত সমর্থন করছি না। প্রস্তাবটি আমার জন্য বেশি সুন্দর, কিন্তু সমগ্র জাতির জন্য নয়। এতে আওয়ামী লীগের যদি চল্লিশটা এমপি আসে তারপর আমি এমপি থাকতে পারবো কিনা সন্দেহ আছে। তারা বলবে জনগণের রায় আমাদের পক্ষে, তুমি কে, কয়টা ভোট পেয়েছো তুমি, তোমার কয়টা এমপি আছে? অর্থাৎ জনগণের রায়টা কিন্তু আওয়ামী লীগের পক্ষেই থাকবে। সম্প্রতি আওয়ামী লীগের লিফলেট বিতরণ কর্মসূচির বিষয়ে তিনি বলেন, গত পরশুদিন এবং গতকালকেও আওয়ামী লীগের লোকজন লিফলেট বিতরণ করেছে। কিভাবে করতে পারলো তারা? অর্থাৎ আওয়ামী লীগ এত এই ছয় মাসের মধ্যেই কিন্তু আওয়ামী লীগ লিফলেট বিতরণ বা বিভিন্ন কর্মসূচি, ঝটিকা মিছিল বা মিছিল বা হরতাল অবরোধের মতো কর্মসূচি দিয়েছে। এই নিয়ে কিন্তু বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে প্রত্যেকেই কিন্তু এক ধরনের অবাক হয়েছে যে মাত্র ছয় মাসের মধ্যেই কিভাবে তারা এই রকম কর্মসূচি দিতে পারে। তো মাহমুদুর রহমান মান্নাও কিন্তু এই বিষয়ে খুবই অবাক হয়েছে যে কিভাবে আওয়ামী লীগ এই লিফলেট বিতরণের কর্মসূচিটা সফল করতে পেরেছে। আমাদের পুলিশ কি করেছে? তারপর দেখলাম আমাদের প্রশাসনের কর্মকর্তারা সংবাদ সম্মেলন করে বলেছেন এরপর কেউ করলে তাকে গ্রেপ্তার করা হবে। তারা তো ঘোষণা দিয়েছে পনেরো দিন আগে, পনেরো দিন ধরে আপনারা কি করলেন? আপনাদের অন্তর্বর্তী সরকার এই প্রশাসন এখনো তৈরি করতে পারেনি। আমরা সফলতা কামনা করছি, কিন্তু তারা সফল হতে পারছে না। তারা যদি সফল হতে পারতো তাহলে এই ঘটনা ঘটতো না। যাই হোক, তারপরে তিনি নির্বাচনের বিষয়ে অন্তর্বর্তী সরকার প্রধানের উদ্দেশ্যে ডাকসুর সাবেক এই ভিপি বলেন, আপনি নিশ্চয়ই নৃশংসভাবে আমাদের দেশের শিশু কিশোর শ্রমজীবী মানুষদের নির্বাচনে গুলি করে মারা হয়েছে সেটার বিচার চান, আমিও এর বিচার চাই। কিন্তু আপনি বললেন বিচার করার আগে ভোট হবে না, বিচার করতে কতদিন লাগবে? আপনি আদালতকে বলতে পারবেন বিচার শেষ করতে হবে? তাহলে তো আদালতে হস্তক্ষেপ করা হয়ে হয়ে গেল। কিন্তু আদালতে যদি মনে করে বিচার করতে আরও সময় লাগবে এবং বিচার করতে যদি পাঁচ বছর লাগে তাহলে কি পাঁচ বছর পর নির্বাচন করবেন? এটা কি সম্ভব? দ্রব্যমূল্য দিন দিন বেড়ে যাচ্ছে, এতদিনও সরকার কি কিছু করতে পেরেছে? বাস্তবতা মেনে নিতে হবে, শুধু আবেগ দিয়ে চললে আমাদের সমস্যার সমাধান হবে না। জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সহ আরও অনেকেই উপস্থিত ছিল।
তো প্রিয় দর্শক, এই আমা এই যে মাহমুদুর রহমান মান্না, যিনি বিএনপির সাথেই সবসময় চলাফেরা করেন, নাগরিক ঐক্য নামে একটি ওনার দল আছে, উনি অবশ্য আওয়ামী লীগের সাবেক নেতা, আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক তিনি। তো তিনি কিন্তু এখন এই কথা বলছে যে বর্তমানে এখনও কিন্তু আওয়ামী লীগের ভোটের হার অনেক বেশি, অর্থাৎ তিনি বলছেন স্বৈরাচারের ভোটের হার এখনও কিন্তু অনেক বেশি। তো উনিও কিন্তু এটা স্বীকার করেছে বাস্তবতায়। তো যারা বলছে যে আওয়ামী লীগের হচ্ছে যে ক্ষমতায় আসতে পারবে না নির্বাচন হলে, তো তারা তাদের জন্য কিন্তু এই জবাবটা মাহমুদুর রহমান মান্না দিয়ে দিয়েছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।